দর্শক, গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। আজ ছাব্বিশে মার্চ বুধবার। ভাগ্যরেখা অনুযায়ী আপনার আজকের দিনটি কেমন কাটতে পারে কিংবা ব্যক্তি, পারিবারিক ও কর্মক্ষেত্র সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এ বিষয়গুলো সম্পর্কে যারা দিনের শুরুতেই আগাম কিছুটা ধারণা নিয়ে রাখতে চান তারা কয়েক মিনিটে দেখে নিতে পারেন আজকের দিনের পূর্বাভাস। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই মেষ রাশি। আজ মেষ রাশির মানুষ নিজের সম্পর্কে সঠিক ধারণা রাখুন। নতুন কাজের শুরুতে অন্যের পরামর্শ নিন। জমিতে বিনিয়োগ করা থেকে আজ লাভবান হতে পারেন। কর্মক্ষেত্রে ব্যস্ত সময় পার করবেন। আপনার লক্ষ্য অনুযায়ী সংকল্প ঠিক করলে জীবনে সাফল্য পাবেন। বৃষ রাশিকে সততার সঙ্গে নিজের দায়িত্ব পালন করতে হবে। আইন আদালতের মামলা থেকে মুক্তি পেতে পারেন। জীবন নতুন পথে মোড় নিতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন রাশি, ব্যক্তিগত তথ্য মানুষকে বলা থেকে বিরত থাকুন। বেসামাল কথাই আপনার জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। নিজেকে বুঝতে সময় বের করুন। কর্কট রাশির বিশেষ কেউ আজ বিশ্বাসঘাতকতা করতে পারে। কর্মক্ষেত্রে অনেকটাই আজ অমনোযোগী থাকবেন। দীর্ঘ অসুস্থতা থেকে রেহাই পেতে পারেন। অপ্রয়োজনে ব্যয় বাড়বে। উন্নতির জন্য নতুন পথ অথবা বিকল্প উপায় খুঁজে বের করা জরুরি। সিংহ রাশির মানসিকভাবে আজ নিজেকে দুর্বল মনে হতে পারে। জীবনে কোনো সিদ্ধান্ত নিতে তৃতীয় ব্যক্তির পরামর্শ নেওয়ার প্রবণতা বন্ধ করুন। জীবনে সাফল্য পেতে সময়কে প্রাধান্য দিয়ে পরিকল্পনা করুন। কন্যা রাশি, যে কোনো পরিস্থিতিতে রাগ সংযত করতে শিখুন। আজ নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিতে হতে পারে। অর্থ আয়ের নতুন পথ খুঁজে পাবেন। পারিবারিক পরিবেশ অবসাদপূর্ণ থাকবে। তুলা রাশির মনের মধ্যে নতুন কিছু করার উৎসাহ দেখা দেবে। ব্যবসায়ীদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। কারো ওপর অতিরিক্ত বিশ্বাস করার ফলে অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। বৃশ্চিক রাশির উদার মনোভাব সবাইকে প্রভাবিত করবে। শিগগিরই অর্থ উপার্জনের জন্য ভুল কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। আজ কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। ধনুরাশি কর্মক্ষেত্রে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। আয় বৃদ্ধি পাবে। সামাজিক জীবনে আপনার পরিচিতি বাড়বে। আপনার ইতিবাচক ব্যবহার পরিবারের সবাইকে প্রভাবিত করবে। মকর রাশির জীবনকে সুন্দর করে গুছিয়ে নিতে মানসিক স্থিতির প্রয়োজন। ক্যারিয়ারে উন্নতি করতে কঠোর পরিশ্রম করতে হবে। নতুন কাজে অংশ নিতে সঠিক পরিকল্পনা করুন। স্বাস্থ্যের যত্ন নিন। কুম্ভ রাশির মানসিক চাপ বাড়বে। তুচ্ছ ঘটনায় মন খারাপ হতে পারে। জীবনে সাফল্যের জন্য দৈনন্দিন জীবনযাপনে পরিবর্তন আনার চেষ্টা করুন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। মনকে শান্ত রাখতে বিভিন্ন ধরনের যোগ ব্যায়াম অনুশীলন করতে পারেন। মীন রাশি, ছোটোখাটো কথায় রাগ করা থেকে বিরত থাকুন। কোনো বিশেষ বিষয়ে চিন্তাভাবনায় পরিবর্তন আসতে পারে।
ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন পরিকল্পনা তৈরি করতে হবে। আটকে থাকা পরিকল্পনা শুরু করার সঠিক সময় আজ। আর্থিক সমস্যার সমাধানে কিছু সময় ব্যয় হতে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।